আলহামদুলিল্লাহ আবারও 6টা থ্রি পিস বিক্রি করলাম। এক বোন 4টা নিয়ে এসছে, আরেক বোন হচ্ছে 2টা নিয়ে এসছে। ওই যে আমি কালকে ভিডিও আপলোড দিয়েছি, সাথে সাথেই তার কাছে তো নোটিফিকেশন চলে যায়, তারা আমার ভিডিও দেখে দেখেই চলে আসছে। বললাম না যে আমি ভিডিও আপলোড দিলে কিন্তু যারা দেখবে, এলাকার যারা আছে, তো তারা কিন্তু চলে আসবে। তো এই তো আমার 3 আপু চলে আসছে, এসে হচ্ছে 2 আপু নিয়ে গেছে, আরেক আপু বলছে যে আনার জন্য কীরকম থ্রি পিসগুলো তাদের পছন্দ হয়েছে। ওই যে আগের গ্রুপের কাছে যে বিক্রি করছিলাম সেই থ্রি পিসগুলো তাদের পছন্দ হয়েছে, তো সেরকম আবার বলল যে এনে দিতে, আর এখান থেকেও 6টা নিয়ে গেছে। তো এইভাবে করে আলহামদুলিল্লাহ ঘরে বসে টুকিটাকি 5টা 6টা বা 2টা 4টা যেরকমই বিক্রি করি না কেন আলহামদুলিল্লাহ, কারণ ঘরে বসে কোথাও যেতে হয় না, পর্দার সহিতে ঘরের ভিতরে থেকে কিন্তু সংসার সামলিয়ে যাই বিক্রি করা যায় বা যাই সেলাই করা যায়, এটাই কিন্তু আলহামদুলিল্লাহ। তো এলাকার যে আপুরা আমার কাছ থেকে থ্রি পিসগুলো কিনে, তারা কিন্তু আবার আমার কাছে সেলাইও করতে দেয়। তো দেখা গেছে ওইখান দিয়েও কিন্তু আমার অর্ডারি যে কাজটা সেটাও চলে আসে। তো অনেকে আবার নিয়ে যায় অন্য জায়গায়, কারণ যার যেখানে ভালো লাগে আর কি। আমার কাছে অনেকে দিয়ে যায়, আবার অনেকে আছে কাউকে নিয়ে গিফট দেয়। যেমন ওই যে কালকে যে নিয়ে নিল অনেকগুলো থ্রি পিস, তারা কিন্তু বিয়ের জন্য নিয়ে গেছে গিফট করার জন্য। তারপর হচ্ছে এমনি তো অনেকে অনেক আত্মীয় স্বজনের জন্য কিন্তু নিয়ে যায়। তো যাই হোক, যার ইচ্ছে সে এখানে বানায়, যার ইচ্ছে সে নিয়ে যায়। তো এইভাবে করে কিন্তু বিক্রিও করা হলো, আবার অর্ডারিও পাওয়া হলো। তো দুটোটাই কিন্তু অনেক ভালো হয়। তো যেহেতু আমি সেলাই কাজ শিখেছি, এই জন্য থ্রি পিসগুলো আমার কাছ থেকে নিয়ে আবার আমার কাছে সেলাই করতে দিয়ে যায়। অনেকে হয়তো বা সেলাই কাজ জানেন না, তাদেরও কোনো সমস্যা নাই, আপনারা কিনে শুধু বিক্রি করবেন। আর যদি কাজ শেখার ইচ্ছা থাকে তাহলে আপনারা কাজ শিখে নেবেন। আমার কিন্তু আরেকটা চ্যানেল আছে ফাতেমা ফ্যাশন, সেখানে আমি সেলাই কাজ শিখাই, আপনারা সেই চ্যানেল থেকেও কিন্তু সেলাই কাজটা শিখে নিতে পারবেন। তো যাই হোক, অনেক বকবক তো করে ফেললাম আমার বিজনেস নিয়ে। তো সকাল ঘুম থেকে উঠে বিছানাপাতি গোছগাছ করে নিলাম। আর এই যে আমার ফুল গাছগুলো কিন্তু বারান্দাতে ছিল, তো এগুলো এখন আমি ঘরে রেখে দিব। কয়দিনের জন্য বাইরে রেখে দিয়েছিলাম, এখন 3 দিন 4 দিন হবে এরকম হবে, নিয়ে আসলাম এখন ঘরে। কারণ ওইখানে থাকলে এই পাতাগুলো হচ্ছে ভেঙে ফেলে। শারমিন হচ্ছে আমার ওই পাশের বারান্দাটা নিয়ে কথা বলতে পারলাম না, ওটা মানে ওই যে ন্যাকড়া ট্যাকড়া রোদ দিয়ে পরে হচ্ছে আমার এই গাছের পাতাগুলো ভেঙে ফেলে। তো কি আর করবো, তা আমি তাড়াতাড়ি করে নিয়ে আসছি। আর ওইখানে যা আছে যতটুকু ওই বারান্দাতে আছে ও অনেক পাতাই ভেঙে ফেলছে। তো এই যে আমি এখন হচ্ছে মুছে টুছে এখানটাতে রেখে দিলাম।
তো এখন হচ্ছে আমি বিছানাটাকে ঝেড়ে নিব। যদিও সকাল ঘুম থেকে উঠে কিন্তু একবার গুছিয়ে গাছিয়ে ঝেড়ে টেড়ে নিয়েছিলাম, তারপরও এখন ঝেড়ে দিব, কারণ ফার্নিচারগুলো মুছে কমিয়ে দিতে হবে। শারমিন কিন্তু একা সব কিছু অনেকটা লেট হয়ে যায়, ও হচ্ছে একটু ধীরে হস্তে কাজ করে, এই জন্য আমি কিছু কাজ কমিয়ে রেখে দিই। সব কিছু ওর উপর চাপিয়ে দিলে হয় না, আর নিজের কাজ নিজে নিজের মতো করে সুন্দর করে করাটাই কিন্তু অনেক ভালো। তো এই তো বিছানাপাতি ঝেড়ে নিলাম। এখন হচ্ছে আমি প্রথমে সোফা মুছে নিয়েছিলাম, এখন হচ্ছে এভাবে ঝেড়ে নিচ্ছি। অফ ক্যামেরাতে সেটা করেছি। আসলে ভিডিও বড় হয়ে যায়, তাছাড়া এখানে নড়াচড়ার ব্যাপার স্যাপারও আছে, তো সব মিলিয়ে আর কি কিছুটা কাজ কমিয়ে এখন হচ্ছে আমি ঝেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে ওই পাশে যে মেশিন, তারপর সুকেসটা আছে আমার কাপড়ের, যেটা আমি থ্রি পিস টি পিস বিক্রি করার জন্য রাখি, তো সেগুলোও কিন্তু এখন আমি মুছে দিব। তো এই তো এই পাশ তো আমার গোছানো হলো, এখন আমি এই পাশটাতে চলে আসলাম। এতটা ধুলাবালি পরে সারাক্ষণ মোছার পরও কিন্তু অনেক ধুলা জমে যায়। আমি কিন্তু সেলাই করাতে যখনই বসি তখনই কিন্তু বসার সময় মোছা দিয়ে নিই, তারপরও দেখি সাদা তো মেশিন অনেক ধুলা পড়ে থাকে, আর সুকেসের ভিতরেও কিন্তু অনেকটা ধুলা পড়ে আসে। তো যাই হোক, কি আর করার আছে, শীতের দিন এখন ধুলাবালি বেশি, অন্য সময় কিন্তু এতটা ধুলাও থাকে না, একবার মোছামুছি করলেই হয়ে যায়। আর এখন দেখা যায় মোছার পরও কিন্তু মনে হয় যে মোছাই হয় না, এরকম বিষয়টা। এটা সবার হয় আসলে, আমি জানি অনেক আপুদেরই কিন্তু এই ধুলাবালি নিয়ে অনেক সমস্যা। আর ঠান্ডার কথা কি বলবো, ঠান্ডা তো অলরেডি লেগেই গেছে, ভয়েস শুনেই বোঝা যাচ্ছে অনেকটা ঠান্ডা লেগে আছে। বাকিটা আল্লাহ পাক জানে কীরকম হবে। আমার আবার ঠান্ডা একবার লেগে গেলে অনেক সমস্যা হয়। তো এই তো মেয়ের রুমে গুছগাছ করা হলো, মেয়েই গুছিয়েছে ওই রুমটা। সাইফুলে আজকে চলে আসবো, ও কিন্তু বেড়াতে যে চলে গেছে গ্রামের বাড়িতে, তো সেখান থেকে ও চলে আসছে অলরেডি আমি যখন বয়স দিচ্ছি। তো আমি তো এটা সকালে সুন্দর করে ধুলাবালি ঝেড়ে টেরে ওর ঘরটাকে গুছিয়ে দিয়েছি, তারপর চলে আসলাম ডাইনিং টেবিলে, কারণ এক এক করে কিন্তু সব কিছুই মুছে নিতে হয়, পরিষ্কার না করলে কিন্তু হয় না। আসলে সব কিছু ভিডিও করলে ভিডিও বেশি বড় হয়ে যায়, এই জন্য সবটা আর শেয়ার করা হয় না, যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। তো এখানে আমি এখন হচ্ছে যে ক্লিন করে নিলাম। এভাবে ক্লিন করে নিলে অনেকটাই কিন্তু শীতের দিনে অনেক মাছি থাকে, তো এভাবে ডেলি যদি আমরা দুইবার মোছা দিয়ে নিই তাহলে কিন্তু মাছিটা এই টেবিলে কম আসে।
ক্লিনার দিয়ে ক্লিন করে নিলে মাছি কম বসে, আমি খেয়াল করে দেখছি। যারা এভাবে ক্লিন করে নেন তারা তো বোঝেনি মাছি মশা কিন্তু কম বসে। আর যারা করেন না তারা এভাবে করে দেখবেন, ইনশাল্লাহ মাছি আর মশার সংখ্যা কমে যাবে। তো এই তো আমি হচ্ছে এখন ক্লিন করার পর খাওয়া দাওয়া শেষেও আমি ক্লিনজার দা ক্লিন করে নিই। তারপর তো চলে আসলাম রান্না করার জন্য। তো এইখানে এই যে গ্রাম থেকে আমার যা দি শাক দিয়েছিল, তো সেই শাকগুলো কেটে নিলাম। তারপর হচ্ছে খাসির মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব, ভেজে নিয়েছি। এই পাশে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে শাকটাকে বাগার দিয়ে নিব। তো শাকটা সেদ্ধ করা হয়ে যাওয়ার পর এই যে শাকটাকে এখন বাগার দিয়ে নিলাম। আমি শুরু থেকে ভিডিওটা করিনি, কারণ হচ্ছে এখানে কারেন্ট ছিল না আর অন্ধকার দেখা যাচ্ছিল। এমনি তো আমি কোনো রিং লাইট ব্যবহার করি না, উপরে যে একটা লাইট সেটার আলো দিয়ে কিন্তু এটি রান্নাবান্না যা আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। লাইটিংয়ের আসলে তেমন একটা ভালো ব্যবস্থা নাই আমার রুমে, বেশি একটা লাইট লাগাইনি আর কি। তো এখানে আমি ওই যে ডালটা যে ভুনা করবো এই জন্য হচ্ছে খাসির মাথা দিয়ে তো দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ, তারপর আদা রসুন বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর আমি এখানে কাঁচামরিচও দিব, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। স্বাদ মতো লবণটাও কিন্তু দিতে হবে। তো এইভাবে করে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা কষানো দেখলেই বুঝতে পারছেন যে কতটা কষানো হয়েছে। মশলাটা নিচে থেকে গেছে, উপরে কিন্তু তেল উঠে আসছে। সেই সময় কিন্তু আমি ধুয়ে রাখা মাথার যে মাংস মগজ সবটাই দিয়ে দিলাম। একটা খাসির মাথা এখানে দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নিব। একটু পরপরই কিন্তু আমি নেড়ে দিচ্ছি। অফ ক্যামেরাতে আমি কিন্তু ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষানোর পর আমি ওই ডালটা ধুয়ে রেখে দিয়েছি সেটা দিয়ে দিব, আর কাঁচামরিচও দিলাম। দিয়ে এখন ভালো করে আবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ এভাবে করে ডালটাকেও কষিয়ে নিব। তো খাসির মাথা দিয়ে যারা এভাবে খেয়েছেন তারা তো জানেনই কতটা মজা হয়, আর যারা খান নাই একবার ট্রাই করে দেখবেন। দুটা খাসির মাথা আনছে, আমি এখানে একটা মাথা নিয়েছি, মানে আলাদা আলাদা করেই আনছে দুইটা খাসির মাথা দুইটা প্যাকেটে। তো আমি এক প্যাকেট নামিয়ে রান্না করলাম। তো দেখুন আমি তো ডাল কষিয়ে মশিয়ে পানি দিয়ে নিয়েছি, এখন আবার হয়েও গেছে। ধনিয়া পাতা দিয়ে একটু পরেই নামিয়ে নিব। তো মাশাল্লাহ অনেক মজা হয়েছিল এই ডালটা খেতে। আপনার ভাইয়া তো ভাত একটু বেশিই খেয়ে ফেলেছে বলছে। তো রান্না তো আমি শেষ করলাম, এখন খাওয়া দাওয়ার পালা। তো এই তো আমরা খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এই যে বিকেলের দিকে কিন্তু কাস্টমার আসছিল, তো তাদের কাছে এই যে থ্রি পিস দেখাইতেছিলাম। অবশ্যই এই থ্রি পিসটা নেয় নেয় যেটা কমলা কালার, এটা ছাড়া অন্যগুলো নিয়ে এসছে। এখানে এই যে এই থ্রি পিসটাও বিক্রি হয়েছে। তারপর ওই যে চন্ডি প্রিন্টের যেটা গোলাপি রঙের, তারপর হচ্ছে এই যে নীল কালার এটা, এরপর হচ্ছে আরও আছে। তো এই থ্রি পিসগুলো কিন্তু তারা নিয়ে এসছে, যেগুলো বিক্রি হয়েছে সেগুলো এখানে টেনে টেনে নিয়ে আসছে, কারণ আমার কাছে যে বানাইতে দিয়ে গেছে, তো বলতেছে এইটাও দেখান দেখান, তো ওইখানেও আছে।
এটা লো 750। না 850 না, নিতেছো যেটা এটাই কমো।
যাই হোক, সেগুলো তো অন্যজনের কাছে আমি বিক্রি করেছি, তাদেরকে দেখাইলেও লাভ নাই। তো এই যে এই গোলাপিটা নিয়ে এসছে, তারপর হচ্ছে ব্লুটা নিয়ে এসছে, এরপর ওই যে কাঠালি রঙের যেটা মাস্টার কালারের যেটাও নিয়ে এসছে, এই তিনটা, তারপর আরও নিয়ে এসছে।
তাহলে এটা আর হচ্ছে গিয়ে এইটা আর এইটা আর হইলো কোনটা, এই একটা। হুম, আচ্ছা।
এই যে এখানে যেটা এমব্রয়ডারি এটাও নিয়ে এসছে, এই যে কমলা রঙের যেটা এটাও নিয়ে এসছে। তো এইভাবে করে এই যে যা যা নিয়ে এসছে আমি সেগুলো আলাদা করে রাখতেছি, কারণ আমার কাছে এগুলো আবার সেলাই করতে দিয়ে গেছে। তো দেখুন এই যে, তারপর আবার এই যে এইটাও নিয়ে এসছে। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।